আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা রয়েছি পিরোজপুর উপজেলা পরিষদের ভিতরে। আর এখানে পুকুরটা বেশ সুন্দর করে সাজানো হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। বর্তমানে বেশ লাইট, তারপরে আশেপাশে যে পরিবেশটা করা হয়েছে, বসার জন্য বেশ জায়গা করা হয়েছে। পুকুরের পরিবেশটা দেখতেই পাচ্ছেন, লাইটগুলোর কারণে একটা আলাদা সৌন্দর্য যোগ হয়েছে। আর এখানে দিনের বেলায় যখন আসবেন বেশ ভালো লাগবে, কারণ পরিবেশটা বেশ মনোরম। সন্ধ্যার পরেই আমাদের বেশ ভালো লাগছে। দেখতেই পাচ্ছেন ফুটপাতটাও বেশ সুন্দর করে করা হয়েছে, আর পুকুরের পাশগুলো বেশ সাজানো হয়েছে, এভাবে বসার জন্য কিছু প্লেস করা হয়েছে। চমৎকার একটা আবহাওয়া তৈরি করা হয়েছে। আর বিশেষ করে সন্ধ্যার পরে এখানকার পরিবেশটা বেশ আলাদা যে কোনো সময়ের তুলনায়। যখন বিকেলে আসবেন সেই সময়ের ফিলটা আলাদা, সন্ধ্যার পরের ফিলটা আলাদা, কারণ সন্ধ্যার পরে একটু ঠান্ডা বয়ে আসে। আর এখন যে সিজনটা রয়েছে, দিনের বেলায় বেশ গরম থাকার পর যখন সন্ধ্যার বেলায় এখানে আসবেন আপনার মনটাই শান্ত হয়ে যাবে। এরকম সময় আপনারা যে চাইলেই আসতে পারেন। বন্ধুরা ভালো থাকবেন, আজকে এ পর্যন্তই। পরবর্তীতে আসবো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।